তাজিম, এগুলো কোথায় পাইছো?
হ্যাঁ, আমি কিনে আনছি।
হ্যাঁ,
কিনে আনছি।
কোথায় কিনে আনছো? তো তোমাকে ওই আঙ্কেল গিফট করছে।
হুম।
সবগুলো ভালো ঘুরতেছে? কয়টা দিচ্ছে আঙ্কেল দেখো তো?
One two three four five six seven eight nine ten eleven.
হ্যাঁ, তো এগুলো যে আঙ্কেল দিচ্ছে, তা তুমি আঙ্কেলের সাথে খালি যে ঝগড়া করো কেন? এই যে আমরা নিচ থেকে যে যে দোকান থেকে জিনিসপত্র কিনি, সেই দোকানের আঙ্কেল ওকে এগুলো গিফট করছে। ও তো পেয়ে তো মহা খুশি।